নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি, যারা যারা ডায়েট করো তাদের জন্য একটা দারুণ সুন্দর টেস্টি খাবার, সেটা হলো ওটস ছিলা। হ্যাঁ, ওটস ছিলা আগেও দেখেছি, কিন্তু আজকে কিন্তু একটু অন্যরকমভাবে করব। তো কীভাবে বানাচ্ছি চলো রেসিপিটা শেয়ার করি। তো দেখো, ফার্স্টে মিক্সিং বোলের মধ্যে মানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিব এই যে ছোট্ট এক বাটি হচ্ছে ওটস, এক বাটি তো কম নিয়েছি ওটস, ঠিক সম পরিমাণে কিন্তু নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি 1 ঘন্টা কিন্তু ভালো করে মানে ধুয়ে নিয়েছি আগে, নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে নিয়েছি এই যে এই ছোটো বাটির এক বাটিরও একটু কম, ওই 7-8টা মতো এরকম সয়াবিন। সয়াবিনটাকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। তো নিয়ে তার মধ্যে একটুখানি নিয়ে নিলাম জল, নিয়ে এটাকে কিন্তু ভালো করে একটুখানি আগে প্রথমে আমি গ্রাইন্ড করে নেব, তারপরে কিন্তু দেখো শুরু করব। তো দেখো ভালো করে মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি এটাকে, নিয়ে এরপরে কিন্তু এটাকে একটা বোলের মধ্যে শিফট করব, যেখানে আমার মানে মেশাতে আর কি আরও ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাতে সুবিধা হয়। তো দেখো এমনিতেও হচ্ছে না, তো সুতরাং দু হাত আমাকে কাজে লাগাতে হবে, যেহেতু এক হাত আমি ক্যামেরা ধরে আছি। তো এই যে দু হাতের সাহায্যে এই যে ভালো করে কিন্তু এই যে বোলের মধ্যে সব মানে একটা বাটির মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ওই হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়েছি নুন। নুনটা আমি দিয়েছি রক সল্ট, তোমরা চাইলে নর্মাল নুনও ইউজ করতে পারো, তো আমি কিন্তু রক সল্টটা ইউজ করে থাকি বেশিরভাগ। আর দিয়েছি এক বাটি ওই গ্রেটেড গাজর আর টমেটো কুচি, একটা ছোটো একটাও মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কুচি। ব্যাস, আজকে কিন্তু আমার ভেজিটেবলস বলতে এইগুলি, আর কোনো ভেজিটেবলস আমি আজকে কিন্তু এখানে অ্যাড করবো না। তোমরা চাইলে নর্মাল যে কোনো ভেজিটেবলস কিন্তু এর মধ্যে ইউজ করতে পারো, আলু ছাড়া অবশ্যই। তো দেখো এখানে কিন্তু এই যে জল দিয়ে কিন্তু প্রপার একটা ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেবো আর কি, যাতে আমরা ছিলাটা বানাতে পারি। তো এর আগেও আমি অনেক রকমের ওটসের ছিলা দেখিয়েছি, তো আজ একটু হেলদি অন্যরকম মানে লটস অফ প্রোটিন, প্রোটিনে ভরপুর এটা, যেমন মুগ ডাল আছে এর মধ্যে, আর ওটসে তো প্রচুর পরিমাণে ফাইবার আমরা সবাই জানি, সেটা সুগার পেশেন্ট বলো, ডায়াবেটিস পেশেন্ট বলো, বা হচ্ছে নর্মাল যারা আমরা ওয়েট কমাতে চাইছি একটু, তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। আর হচ্ছে সয়াবিনে তো প্রচণ্ড পরিমাণে প্রোটিন থাকে, তোমরা সবাই জানো। তো এই যে প্রোটিনের খাজানা কিন্তু আজকে আমি যেটা বানাচ্ছি আর কি, আর এতটা পরিমাণে পেটটা তোমার ভরাট থাকবে, তো মানে একটা খেলেই কিন্তু তোমার মনে হবে যে না পেট ভরে গেছে, এতটা ফুলার আর কি। এটা ভীষণ ভীষণ ভালো একটা ডায়েটের জন্য ভীষণ ভালো একটা রেসিপি। তো আমি কিন্তু দেখো কড়ার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলেই কিন্তু আমি রান্নাটা মানে এই চিলাটা বানাবো আর কি। তো ওই সাদা তেলটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি আর কি, সর্ষের তেলের মধ্যে, তাই জন্য নিলাম, বা তোমরা ঘিও ইউজ করতে পারো। তো আমি আজকে সর্ষের তেলই দিয়েছি। অল্প পরিমাণে তেল দিয়ে কিন্তু এ দেখো খুন্তির সাহায্যে ভালো করে একটু ছিলাটাকে ছড়িয়ে ছড়িয়ে দেবো। এইটা যেটা বানাচ্ছি না, এর মানে এতটা পরিমাণে টেস্টি হয়, এটার মধ্যে সয়াবিন আছে, ডাল আছে, মুগ ডাল আছে আর কি। তো বিভিন্নভাবে কিন্তু ওটসের চিলা বানানো যায়, মানে প্রোটিন সমৃদ্ধ, মানে ভীষণ ভীষণ উপকারী। আমাদের যারা আমরা ডায়েট করতে চাইছি তারা কিন্তু প্রোটিন জিনিসটা একটু বেশি নিই আর কি, আর ক্যালোরিটা কম, কার্বোহাইড্রেট কম, এগুলো আমরা কম নিয়ে থাকি। তো দেখো ওটসের ছিলা কিন্তু আমার একদমই রেডি। আর বেশি তেলে কিন্তু একদমই এটা ভাজা নয়, একদম এক চামচ তেলে, মানে ছোটো চামচের এক চামচ তেলে তোমার এটা কিন্তু ভাজাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার মতো কিন্তু তোমরাও এরকম একটু কড়া করে ভেজো, দারুণ লাগবে খেতে। আর বিশ্বাস করো এর সাথে কোনো রকম তরকারি ভাজা ভজি কিচ্ছু লাগবে না, এই একটাই কিন্তু যথেষ্ট তোমার পেট ভরানোর জন্য। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা ডায়েট করছো আমার মতো তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ দারুণ সুস্বাদু প্লাস পেটও ভরার মতো একটা জিনিস খাবার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন বন্ধুদেরকে অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।